আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান বাংলাদেশ রেলওয়ে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির সম্ভাব্য একটি খসড়ামূলক প্রতিবেদন আমাদের হাতে এসেছে, যেখানে আমরা স্পষ্ট করে দেখতে পাচ্ছি পদ সংখ্যা রয়েছে 2339টি। বাংলাদেশ রেলওয়ে নতুন পদে নিয়োগের জন্য আহ্বান করছেন। আগ্রহী প্রার্থীরা নিম্নলিখিত শর্তাবলী ও নির্দেশনা অনুযায়ী আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা ও শর্তাবলী রয়েছে। দেখুন, প্রথমে দেখতে পাচ্ছি সহকারী বা অ্যাসিস্ট্যান্ট, যেখানে 750 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাকে স্নাতক পাশ করে আবেদন করতে হবে। বয়সসীমা দেখুন, সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর, যেখানে বেতন 22,000 টাকা থেকে শুরু করে 53,010 টাকা পর্যন্ত। এরপর রয়েছে জুনিয়র অফিস সহায়ক, যেখানে 889টি পদ ফাঁকা রয়েছে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। বয়সসীমা 18 থেকে 28 বছর, যেখানে 11,000 টাকা থেকে 26,000 টাকা পর্যন্ত বেতন স্কেল হবে। এরপর রয়েছে দেখুন সিগন্যাল ট্র্যাক বা কনস্ট্রাকশন শ্রমিক, যেখানে 600 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ করেই আবেদন করতে পারবেন, তবে বয়সসীমাটা এখানে কিছুটা বাড়ানো হয়েছে, সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর, যেখানে 10,000 টাকা থেকে 22,000 24,000 টাকা পর্যন্ত বেতন গ্রেড করা হবে। আবেদন প্রক্রিয়াটি দেখুন, আবেদন করতে হবে অবশ্যই অনলাইনের মাধ্যমে, যেখানে বাংলাদেশের রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটটা আমি আপনাদের দিয়ে দিব কমেন্ট বক্সে। এই চাকরিতে আবেদন ফি হবে মাত্র 200 টাকা, বকেয়া ফি ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। যেখানে আবেদনটি শুরু হতে পারে 15ই অক্টোবর 2025-এ এবং শেষ হবে 15ই নভেম্বর 2025-এ। নির্বাচনী প্রক্রিয়াটি দেখুন, তিনটি ধাপে হবে মূলত: লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই। অন্যান্য শর্তাবলীতে কি বলেছে কর্তৃপক্ষ দেখুন, সকল প্রার্থীকে সঠিক তথ্য প্রদান করতে হবে, মিথ্যা তথ্য পাওয়া গেলে আবেদন বাতিল করা হবে। চাকরির জন্য কোনো প্রার্থীকে মধ্যস্থ বা প্রভাব দেখানো যাবে না, অর্থাৎ কোনো প্রকার তদবির করা যাবে না। সে যদি চাকরিটি পায় তাহলে অবশ্যই নিজের যোগ্যতায় পাবে। বিস্তারিত বিজ্ঞপ্তি এবং আবেদনের ফর্মের জন্য অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। প্রধান কার্যালয় এখানে দেওয়া রয়েছে, বাংলাদেশ রেলওয়ের সদর দপ্তর ঢাকা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ডিরেক্টর মানব সম্পদ বাংলাদেশ রেলওয়ে। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সেই সাথে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি বাংলাদেশ রেলওয়ে লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের নমুনা সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে ভুলবেন না। আমি আপনাদের চেষ্টা করব বাংলাদেশ রেলওয়ের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের নমুনাটি দিয়ে দেওয়ার, যেটা দেখে আপনারা আরও সহজে প্রস্তুতি নিতে পারবেন এবং খুব সহজেই বাংলাদেশ রেলওয়ে চাকরির জন্য আবেদন করে চাকরিটি নিজের করে নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে একান্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।